Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আজকে আপনাদেরকে এক সত্য ঘটনা শোনাবো। এক মহিলার জীবনে এই ঘটনাটা হয়েছিল। একজন মহিলা, ওনার একদিন তিনি পাঠ শুনতে গেছিলেন, ভাগবত পাঠ, এবং সেখানে তিনি শুনেছিলেন যে বৃন্দাবনে নিধিবনে প্রতিদিন রাধাকৃষ্ণ রাসলীলা করেন। এবং তখন তার মনে হয়েছিল যে তিনিও সেখানে গিয়ে সেই সমস্ত ঘটনা সব নিজের চোখে দর্শন করবেন, ভগবানের লীলা, রাধাকৃষ্ণের রাসলীলা তার মানে দেখার খুবই অভিলাষ হয়েছিল মনের মধ্যে। তাই তিনি ঠিক করেছিলেন তিনি বৃন্দাবন আসবেন। তার বাড়ি ছিল সুদূর কলকাতায় এবং তিনি তাই তার মা বাবাকে চিঠি লিখে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এবং তিনি লিখে এসেছিলেন যে তার মনের মধ্যে ইচ্ছা হয়েছে রাধাকৃষ্ণের রাসলীলা দর্শন করা, তাই তিনি নিধিবন যাবেন। এই চিঠি লিখে তিনি চলে এসেছিলেন সেই মহিলা। এবং তিনি বৃন্দাবনে পৌঁছে চারিদিকে সকলকে জিজ্ঞাসা করেন যে নিধিবন কোথায়, এবং সেই রকম জিজ্ঞাসা করতে করতে তিনি পৌঁছে যান নিধিবনে দুপুরবেলা। তারপর তিনি দেখেন সন্ধ্যাবেলা সবাইকে একে একে সেখান থেকে, তো আর সন্ধ্যের পরে সেখানে থাকতে দেওয়া হয় না নিধিবনে, সমস্ত পশু পক্ষী যারা থাকে সবাই একে একে সন্ধ্যার পরে বাইরে চলে যায়, বাঁদররা, পাখিরা সবাই বাইরে চলে যায়। এইসব ঘটনাগুলো সে মহিলাটা সব শুনলেন। এবং তারপরে তিনি আরও শুনলেন যে ভগবানকে যে এখানে দাঁতন দেওয়া হয়, সকালবেলা দেখতে পাওয়া যায় সে দাঁতনটা চেবানো থাকে, অর্থাৎ ভগবান সে ব্যবহার করেছেন। এবং ভগবানকে যে পান দেওয়া হয়, হ্যাঁ, রাধাকৃষ্ণকে সেই পান পর্যন্ত চেবানো থাকে। সেই ঘটনাগুলো তিনি সব শুনলেন সেই মহিলাটি। এবং আরও ভগবানকে যে ভোগ নিবেদন করা হয়, লাড্ডু ভোগ নিবেদন করা হয়, দেখা যায় সকালবেলা মঙ্গল আরতির সময় দেখা যায় সেই লাড্ডু অর্ধেক পাওয়া যায়, অর্থাৎ ভগবান সেটা গ্রহণ করেছেন। এই সমস্ত ঘটনাগুলো সেই মহিলাটি এসে এগুলো সব শুনলেন নিধিবনে। এবং তারপরে তিনি কয়েকদিন ধরে চেষ্টা করেছিলেন যে তিনি রাত্রিবেলা থাকবেন, কিন্তু তাকে 4 দিন 5 দিন এরকম তাকে বের করে দেওয়া হয়েছিল, থাকতে দেওয়া হয়নি। তারপর কোনো একদিন তিনি লুকিয়ে রাত্রিবেলায় সেখানে থেকে যান নিধিবনে। এবং তিনি রাত্রিবেলায় যে ঘটনাটা দেখলেন, তার পুরো শরীর রোমাঞ্চিত হয়ে উঠেছিল। তিনি দেখলেন যে রাধাকৃষ্ণ সেখানে রাসলীলা করছেন এবং সমস্ত যে এখানে তুলসী মহারানী এত রয়েছে, সে সমস্ত তুলসী মহারানী গোপীরূপ ধারণ করে, হ্যাঁ, রাধাকৃষ্ণের সাথে রাসলীলা করছেন। সেই সমস্ত ঘটনা দেখে তিনি কী করবেন কিছু খুঁজেই পাননি। পরের দিন সকালবেলা দেখা যায় যখন সমস্ত ভক্তবৃন্দরা সেখানে আসে, দেখা যায় তিনি অচৈতন্য হয়ে পড়ে আছেন, তার মধ্যে কোনো জ্ঞান নেই, একদম চুপচাপ। তারপর সকলে চারিদিকে শোরগোল পড়ে যায়, কী হয়েছে চারিদিকে।
এদিকে 4-5 দিন কেটে যাওয়ার পর তার মা বাবা, তাদের একজন পরিচিত মহারাজ আছেন, তো ওনাকে ফোন করে জানান যে তাদের মেয়ে এরকম বৃন্দাবনে এসেছে এবং নিধিবনে রাধাকৃষ্ণের রাসলীলা দর্শন করার তার মনে ইচ্ছা হয়েছিল, তাই বৃন্দাবনে এসেছে। এবং মহারাজ সমস্ত ঘটনা শুনে তিনি তখন তার শিষ্যদেরকে পাঠান যে নিধিবনে এরকম সত্যি কেউ এসেছে কি না দেখে আসার জন্য। তো যখন তার সমস্ত শিষ্যরা সে নিধিবনে যায় এবং সেখানে গিয়ে দেখে যে হ্যাঁ সত্যি চারিদিকে খুব ভিড় এরকম, এবং সকলে বলে যে এরকম এই রাত্রের মধ্যে ছিল, ভগবানের রাসলীলা দর্শন করেছে, তাই জন্য তার মধ্যে কোনো জ্ঞান নেই এবং চারিদিকে ভিড় দেখে সবাই, তারপর সে শিষ্যরা সেই তাদের সে পরিচিত মেয়েটিকে নিয়ে সেই গুরুদেবের আশ্রমে যান। মেয়েটিকে সে আশ্রমে নিয়ে যাওয়া হয়। তারপর 7 দিন তার মধ্যে কোনো জ্ঞান ছিল না, অর্থাৎ 7 দিন সে তার মধ্যে কোনো জ্ঞান, যেহেতু জ্ঞান ছিল না তাই খাওয়া নেই, জল খাওয়া নেই, কোনো <clears throat> প্রসাদ কিছুই তো তিনি গ্রহণ করেননি সেই মেয়েটি। তারপর যখন 7 দিন পর জ্ঞান ফিরল তখন তিনি অবাক যে আশ্রমে তিনি কী করে আসলেন, তাকে কে নিয়ে এসেছে আশ্রমে। তারপর শিষ্যরা সব ঘটনা খুলে বললেন যে তাকে এরকম নিধিবনে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। তখন তিনি গুরুদেবকে বলেন আর কাগজ আর পেন দেওয়ার জন্য ইশারা করে বলেন এবং গুরুদেব তার হাতে একটা কাগজ আর পেন দেন এবং তিনি সমস্ত ঘটনা লেখেন যে তিনি সেদিন রাত্রিবেলা কী হয়েছিল তার সাথে। তিনি সমস্ত ঘটনা বলেন যে রাধাকৃষ্ণের রাসলীলা তিনি দর্শন করেছিলেন, সমস্ত গোপীদের সাথে রাধাকৃষ্ণের রাসলীলা দেখে তার এত আনন্দ হয়েছে তিনি বলে বোঝাতে পারছিলেন না। সেই সব ঘটনা তিনি কাগজে লিখে দেন গুরুদেবকে। এবং গুরুদেব সেই চিঠি পড়ে তিনি অঝরে কাঁদতে থাকেন যে, এবং সব ভক্তরাও সেসব শুনে অঝরে কাঁদতে থাকে যে আমরা এত বছর ধরে তপস্যা করে এখানে আছি, স্বয়ং ভগবানকে কোনোদিন দর্শন করতে পারিনি, আর এই মেয়েটির মনে এতই ভক্তি, এতই শ্রদ্ধা, তিনি ভাগবত ক্লাস শুনে তিনি এখানে এসেছেন এবং ভগবানকে সাক্ষাৎ দর্শন করতে পেরেছেন, ভগবানের লীলা সব নিজের চোখে দেখতে পেরেছেন। এগুলো তারা ভাবতে থাকেন এবং সেই মুহূর্তে দেখা যায় সেই মেয়েটি যেখানেই বসেছিল সেখানে তার প্রাণ ত্যাগ করে দেন, তার প্রাণ বিয়োগ ঘটে। কারণ ভগবানের লীলা, ভগবানকে দর্শন করা তো সহজ ব্যাপার নয়। তাই ভগবান যাকে তিনি চয়ন করেন, যাকে ভগবান যাকে চান যে তার সমস্ত লীলা দর্শন করাবেন, সব দেখাবেন, তাকে তার নিজের চরণে স্থান দেন। তাই সে মেয়েটি সেই মুহূর্তে তার প্রাণ বিয়োগ ঘটে। এরকম অনেক লীলা কথা রয়েছে, এরকম সত্য ঘটনা অনেক রয়েছে। আপনাদের ধীরে ধীরে আমরা শোনানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna, হরি বল, radhe radhe.